বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি রাহানুজ্জামান তন্ময়, সবাইকে Tonmoy dairy farm YouTube চ্যানেলে স্বাগতম। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে এলাম, সেটা হচ্ছে আপনারা সবাই ম্যাস্টাইটিসে ভুগেন। ম্যাস্টাইটিস বলতে আপনার গরুর ওলান প্রদাহ, এটাতে আপনারা সবাই ভুগছেন, আমরাও ভুগছি। আসলে এর থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি? আসলে পরিত্রাণ পাওয়ার উপায় ওইভাবে আমার মতে আমি দেখি নাই, কারণ যতই আপনারা চিকিৎসা টিকিৎসা বলেন, আসলে ওটা হয়ে আসছে, একদম নির্মূল করা এটা আমাদের পক্ষেও সম্ভব হচ্ছে না। এক্ষেত্রে আপনারা যারা বাড়িতে আপনার একটা দুইটা গরু পালেন, তাদের ক্ষেত্রে একটা আমি সমাধান বলতে পারি। সেই সমাধানটা হচ্ছে আপনারা আপনাদের গরুর জাতটা দেখে শুনে সিলেক্ট করুন। এখন আপনারা বলতে পারেন আসলে আমরা কী জাতের গরুটা সংগ্রহ করলে ম্যাস্টাইটিসের সমস্যাটা হবে না। আসলে আমি এই বিষয়ে প্রথম কাতারে রাখি আপনার দেশি গরু, দ্বিতীয় কাতারে রাখি সাইওয়াল, তৃতীয় কাতারে রাখি রেড সিল্ক, আর চতুর্থ কাতারে রাখি আপনার সংকর জাতের। আসলে চতুর্থ বললে ভুল হবে, সংকর জাতে কি আমি এক নম্বরে রাখি। এখন সংকর জাতের গরুর বিষয়টা কি? বিষয় হচ্ছে এই গরুটার মধ্যে আপনার দেশি গরু আর হচ্ছে বিদেশি গরু, এই দুটার মিক্স থাকবে। তাহলে হবে কি, আপনার দেশি গরুর রোগ প্রতিরোধের ক্ষমতাটা পাবে, আর বিদেশি গরুর আপনার দুধ উৎপাদনের ক্ষমতাটা পাবে। তাহলে এই দুইটা যখন মিক্স হবে তখন আপনার তাহলে অ্যাজ এ রেজাল্ট কী হচ্ছে, আপনার দুধ উৎপাদন হচ্ছে, রোগ বালাই হচ্ছে না। কারণ আপনারা চেষ্টা করুন যে সংকর জাতের গরু সংগ্রহ করা। যেমন আমাদের এটা মোটামুটি সংকর জাতের, এটা একদম পিওর হলস্টেইন ফ্রিজিয়ান না, এটা মোটামুটি আপনার 60%-এর ভেতরে আরও জার্সি টার্সির মিক্স আছে। আপনারা একটু চেষ্টা করুন ক্রস জাতের গরুগুলো সংগ্রহ করা, যেন এগুলোতে আপনার ম্যাস্টাইটিসের সমস্যাটা না হয়। আর যদি আমি দুধ উৎপাদনের বিষয়টা আসি, তাহলে দ্বিতীয়তে আসে আমার কাছে সাইওয়াল। আপনারা দুধটাও মেনটেন করবেন, কিন্তু রোগ বালাই হবে না, ম্যাস্টাইটিস হবে না। এক্ষেত্রে আপনারা সাইওয়ালটা বেছে নিতে পারেন। এটি একটি ভারতীয় উপমহাদেশের গরম আবহাওয়া উপযোগী গরু বলতে পারেন। এর রোগ প্রতিরোধক ক্ষমতা কিন্তু অনেক ভালো, আর ম্যাস্টাইটিসের হার তুলনামূলক অনেক কম। আপনারা এই বিষয়ে অবশ্যই অবগত আছেন, আর না থাকলেও আমি জানিয়ে দিচ্ছি। আর আমি আপনার আর একটা গরু সম্পর্কে আপনাদের আজকে জানিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা চাইলে রেড সিল্ক সিলেক্ট করতে পারেন। আমার মনে হয় বর্ডার এলাকার দিকে এটা মোটামুটি পাওয়া যায়। আর রেড সিল্ক আপনার এটা হচ্ছে পাকিস্তান এবং ভারতের এক পুরনো অনেক পুরনো আপনার ব্লাড লাইনের গরু, মানে দুধ উৎপাদনের ব্লাড লাইনের গরু। আপনারা চাইলে এটা সংগ্রহ করতে পারেন। আপনারা একটু ইউটিউবে সার্চ দেখে নিন যে রেড সিল্ক গরুটা কোনটা। আর এটা হচ্ছে আপনার চরম চরম গরম, চরম ঠান্ডা, যে কোনো আবহাওয়া এটা একদম 100-100। আমার যদি আমি ওটা পাইতাম অবশ্যই আমার খামারের জন্য দু একটা আনতাম। আর এই গরুটার একটা বিষয় কি, এই গরুটার আপনার মানে মোটামুটি মানে ওলানটা একটু ছোটোখাটো চিকন টিকন হয়, আপনার এর মধ্যে আপনার ব্যাকটেরিয়া যাওয়ার সম্ভাবনা কম, যেহেতু ছোটো সেহেতু আপনার ব্যাকটেরিয়ার আক্রমণটা হওয়ার সম্ভাবনা অনেকটা কম। আর যদি আমি আপনার লাস্টে আসি, লাস্টে দেশি গরুর বিষয়টা আসি, তাহলে দেশি গরুর আপনার মোটামুটি রোগ প্রতিরোধের ক্ষমতা সব থেকে ভালো, আর যে কোনো পরিবেশে কিন্তু দেশি গরু মানিয়ে নিতে পারে। আর একটা বিষয় কি, আপনার দেশি গরু যেহেতু আপনার ওলান স্তন মানে গঠন মোটামুটি ছোট আর কম ঝুলে থাকে, তারপরে আপনার মোটামুটি শক্তপোক্ত, সেহেতু আপনার এক্ষেত্রে ইনফেকশনের সম্ভাবনা হওয়ার সম্ভাবনা কম। আর একটা বিষয় কি, ব্যাকটেরিয়ার আক্রমণ, মানে একটা বড় জিনিসে যে কয়টা আপনার ব্যাকটেরিয়া যাবে, ছোটো জিনিসে তো সেই কয়টা যাবে না, আপনারা বুঝতে পারছেন। কিন্তু আপনারা যদি দুধ ঠিক রাখতে চান, আমি আবারও বলছি, তাহলে দুধের পরিমাণটা ঠিক রাখতে চান তাহলে আপনারা দেশি গরুটা অ্যাভয়েড করুন। আর আমি বলছি রেড সিলটাও অ্যাভয়েড করুন। আর আপনারা দুধ উৎপাদনের জন্য আপনারা সব থেকে উপযোগী হবে সংকর জাতের গরু। আর দ্বিতীয় আপনারা সিলেক্ট করতে পারেন সেটা হচ্ছে সাইওয়াল। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিলেন। আর ম্যাস্টাইটিসের আসলে আমরা ওইভাবে কোনো সমাধান খুঁজে পাই নাই, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে পরে আপনার দুধ দহনের পরপরই আপনার ওই জায়গা মানে ওলানটা স্যানিটাইজ করে দিতে হবে। আর মোটামুটি আপনার ঘরটা পরিষ্কার রাখলে পরে হওয়ার সম্ভাবনা অনেকটা কম। তারপরে আমরা এত রাখি, তারপরেও কেন কেন যেন হয়ে যায়। আসলে এটা কিছু চিরন্তন সত্য আছে যেটা মেনে নিতে হবে। আপনারা গরু চেঞ্জ করে ফেলুন। ধন্যবাদ। গরু চেঞ্জ করে ফেলুন বলতে আপনার পরিবেশ উপযোগী আপনার গরু সিলেক্ট করুন। আমি চাই যে আপনারা এমন সংকর জাতের গরু সংগ্রহ করুন।